Hello everyone, good morning and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আশা করি কালকের ভ্লগটা দেখে তোমরা বুঝে গেছো যে আমি কিন্তু আমার শ্বশুর বাড়িতে চলে এসেছি, আর আসার পর এটা হচ্ছে আমার প্রথম ভিডিও। আজকের তারিখটি হচ্ছে উনিশে জানুয়ারি, আর আজ দেখতে দেখতে আমার সোনামা কিন্তু পুরোপুরি পাঁচ মাসের হয়ে গেল। তো যাই হোক, এদিকে দেখো ঘুম থেকে উঠে পড়েছি। তো মা মেয়ে মিলে আজকের ভিডিওটা শুরু করলাম। সোনামাও কিন্তু এখন থেকে ট্রেনিং নিচ্ছে ভিডিও করার। তো চলো এখন উঠে পড়ি। তো ঘুম থেকে তো উঠে পড়েছি, আর ঘুম থেকে উঠে প্রথমে আগে সোনামায়ের যে কাপড় চোপড়গুলো রাত্রেবেলায় হয় তো সেই কাপড়গুলো নিয়ে চলে এসেছি। আর সোনামাকে যে ডাইপার্সটা পরানো হয় রাতে, তো সেটা একটা প্লাস্টিকের মধ্যে দিয়ে তার মধ্যে একটু থুতু দিয়ে দিলাম আর বাইরে ফেলে দিলাম। থুতু দিলাম তার কারণ হচ্ছে সোনামা তো এখন ছোট্ট বাচ্চা, তো বাচ্চাদের জিনিস ওইভাবে বাইরে ফেলাটা উচিত না, তাই আর কি থুতু দিয়ে দিলাম। তো এদিকে দেখো এখন আমি ব্রাশ করে নিচ্ছি। তিন মাস বাবার বাড়িতে থাকার পর আজকে যখন প্রথম সকালে উঠি আর কি শ্বশুর বাড়িতে, তো চোখটা খুলে না প্রথমে ভাবতেই আমার প্রায় পাঁচ মিনিটের মতো সময় লেগে গেল যে আমি আছি কোথায়, বাবার বাড়িতে না শ্বশুর বাড়িতে। ওরা একটা জিনিস দেখবে, আমরা যেখানেই থাকি না কেন যদি পনেরো কুড়ি দিন পর নিজের বাড়িতে ফিরে আসি, তো প্রথম সকালটাতে কিন্তু আমাদের ওঠার পর ভাবতেই সময় লেগে যায় যে আমরা আছিটা কোথায়। তোমাদের সাথে হয় কি না জানি না, তবে এটা কিন্তু আমার সাথে হয়। তো এদিকে দেখো ব্রাশ করে যেহেতু চলে এসেছিলাম, তো সোনামাকে একটু কোলে রেখেছিলাম। তো এখন আমি চা আর বিস্কিট খেয়ে নিচ্ছি। তো তোমরা ভাবতেই পারো যে সোনামাকে কেন কোলে নিয়ে আমি চা খাচ্ছি। আসলে আমার শাশুড়ি মা এখন কিছু কাজ করছে। কিছু কাজ বলতে আমি যে বাবার বাড়ি থেকে এসেছি তোমরা তো দেখেইছো আমার কতগুলো ব্যাগ হয়েছে। তো সেই ব্যাগে যে জিনিসপত্রগুলো ছিল সেগুলো এখন আমার শাশুড়ি মা এক এক করে গুছিয়ে দিচ্ছে। আর ব্যাগগুলো দেখলে জানো তো আমার মাথা ধরে যাচ্ছে যে আমি কী করে ব্যাগগুলো গুছিয়ে রাখবো আর কি জিনিসপত্রগুলো। বুঝতেই পারছো একটা সদ্যজাত শিশুর ঠিক কত জিনিস হয়, মায়ের কাপড় চোপড়, ওর কাঁথা, মানে সমস্ত জিনিস। তো সেগুলোই এখন এক এক করে আমার শাশুড়ি মা গুছিয়ে দিচ্ছে। তো আমার তো চা খাওয়া হয়ে গেল। চা খাওয়ার পর একেবারে কাপটাও ধুয়ে দিলাম আর টেবিলটাও মুছে দিলাম। তারপরে দেখো সোনামাকে এখন আমি আমার শাশুড়ি মায়ের কাছে রেখে আমি সোজা চলে এসেছি ওপরে। সোনামায়ের যে কাঁথাগুলো ছিল সেগুলো এখন রোদ দিতে এসেছি। যেই দেখলাম রোদটা ভালো এসেছে অমনি ভাবলাম যাই ঝটপট করে কাপড়গুলো রোদে দিয়ে দিই। আর জানো তো আমার শ্বশুরবাড়িতে যে কী পরিমাপে ঠান্ডা, সত্যি কথা বলতে বলে বোঝাতে পারবো না। আমার বাবার বাড়িতে কিন্তু মানে ঠান্ডা একদমই নেই বলতে পারো, তবে এখানে এসে দেখছি প্রচণ্ড ঠান্ডা। আর যেহেতু আমাদের নিচে কোনো রোদেই আসে না, তার কারণে মানে আমাদের রুমগুলো আরও বেশি ঠান্ডা।
তো ওপরে এসে এখন সোনামায়ের যত কাঁথা আছে সব মেলে দেবো, আর সোনামায়ের যে কত কাঁথা আছে সেটা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। সবারই মনে প্রশ্ন থাকতেই পারে যে দিদি ভাই তুমি যে তিন মাস পর শ্বশুর বাড়িতে এলে কেমন কাটলো তোমার প্রথম দিনটা? তো তোমাদের প্রশ্ন করার আগে আমি তোমাদেরকে উত্তর দিয়ে দিচ্ছি। প্রথম দিনটা যে খুব একটা ভালো কেটেছে সেটাও বলবো না, আবার যে খুব একটা খারাপ কেটেছে সেটাও বলবো না। প্রথমে বলি ভালোর দিকটা। দেখো, হয়তো আমি আমার কাছের মানুষদেরকে ছেড়ে এসেছি, মানে আমার বাবা মা, আমার বাবার বাড়ির সমস্ত ফ্যামিলি মেম্বারদেরকে, তবে এসে পরে কিন্তু নিজের মনের মানুষকে পেয়ে গেছি। সেই দিক দিয়ে বলবো এক প্রকারে ভালো, আর আরেক প্রকার খারাপ বলবো সেটা হচ্ছে বুঝতেই পারছো বাবার বাড়ি ছেড়ে আসার ঠিক কষ্টটা মানে কতখানি। আর এই কষ্টটা কিন্তু যে যতই বলুক একমাত্র এই কষ্টটা মেয়েরাই বোঝে। আর সব সময় দেখবে মাথার মধ্যে একটা কথা ঘোরে, সেটা হচ্ছে যে বাবার বাড়িতে এই সময় ঘুম থেকে উঠতাম বা এই সময়টাতে আমি কী কী কাজ করতাম, সেগুলো দেখবে চোখটা বন্ধ করলেই সব কিছু ভেসে আসে। আমি তো এগুলো প্রায় বলতে পারো এক সপ্তাহ ধরে ভাবতে থাকি যে কী করতাম না করতাম। কালকের ভিডিওতে আমাকে অনেকেই কমেন্ট করেছো যে দিদি ভাই তুমি তো তোমার শ্বশুরবাড়ি চলে গেলে, আর কিছুদিন পর আমরাও যাব, তো এক প্রকার ভেবেই খারাপ লাগছে যে ঠিক কতটা কষ্ট লাগবে। তো সেই সব বোনদেরকে বলতে চাই, দেখো আমরা যখনই আসি না কেন কষ্টটা কিন্তু বুকে নিয়েই আসি। তো আমাদের তো আর কিছু করার নেই, আমরা চাইলেও কিন্তু বাবার বাড়িতে সারাটা জীবন থাকতে পারবো না। আমাদের মেয়েদের হাতে যখন কোনো অপশন নেই তখন আর কিছু করারও নেই। যাই হোক, এইসব নিয়ে আর বেশি কথা বলবো না, না হয় আমিও ইমোশনাল হয়ে যাব আর তোমরাও হয়ে যাবে। তো এখন দেখো সোনামায়ের যে কাপড় চোপড়গুলো আছে সেগুলো এখন কেচে নেবার জন্য কলতলে চলে এসেছি। আর তার সাথে কালকে যে আমি কুর্তিটা পরে এসেছি সেটাও নিয়ে চলে এসেছি। একেবারে ভাবলাম সব কিছু কেচে দিই। তোমরা তো জানোই বাবার বাড়িতে তিন মাস ধরে আমি কিচ্ছু কাজ করিনি, শুধু ছাদে গিয়ে সোনামাকে নিয়ে বসে থাকতাম। সোনামায়ের যে কাপড় চোপড়গুলো থাকতো সেগুলো কোনো দিন মেলে দিতাম বা কোনো দিন তুলে দিতাম। তো আজ তিন মাস বলতে পারো এই কাজ থেকে ছিলাম বিরত। তো আজকে দেখো শ্বশুরবাড়িতে এসে টুকিটাকি তো কাজ করতেই হবে, তার জন্য দেখো ঘুম থেকে উঠে সোনামায়ের কাপড় চোপড় আর আমার চুড়িদারগুলো সার্ফ জলে ভিজিয়ে দিয়েছিলাম। আর তারপরে এখন যেহেতু কাজ বাজ আমার মোটামুটি হয়ে গেছে, সকালে খুব একটা কাজ ছিল না, ঘুম থেকে উঠে শুধু বিছানাটা তুলে তারপরে চলে এসেছি কাপড় চোপড়গুলো কাচাকাচি করার জন্য। আর কাপড় চোপড়গুলো কাচাকাচি করার পরে কিন্তু আমি একেবারে স্নানও করে নেব, কারণ সোনামা কখন কান্নাকাটি করে উঠবে বলা তো যায় না, ওর যখনই খিদে পাবে তখনই তো কান্নাকাটি করবে। তার জন্যই আর কি ঝটপট করে কাজগুলো করে নিচ্ছিলাম। আর সোনামা ছিল আমার শ্বশুরমশাইয়ের কাছে। তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, আমাদের বাচ্চাদেরকে যদি কেউ কোলে নেয় বা রাখে আর কি, আমার তো মনে হয় সেই সময়টাতে চটজলদি যত তাড়াতাড়ি পারি কাজগুলো করে নিই। তো আমার যখন সোনামাকে কেউ কোলে নেয় আমি তো বিশ্বাস করবে না দশ মিনিটের মধ্যে মনে হয় সব কিছু কাজ কমপ্লিট করে নেব। আমার মতো কি তোমাদেরও মনে হয় যে আমাদের বাচ্চাদেরকে কেউ কোলে নিলে সব কাজ বাজ হয়ে যায়? বা আমার তো মনে হয় বাচ্চা ধরার থেকে কাজ করা অনেক ভালো। আমার বাবুকে যদি কেউ ধরে নেয় আমার মনে হয় আমি সব কাজ বাজ করে নেব।
যাই হোক, বাচ্চাও ধরতে হবে প্লাস কাজও করতে হবে, সব কিছু একসাথেই হ্যান্ডেল করতে হবে। তো এখন দেখো আমার কিন্তু স্নান করা হয়ে গেছে, আর আমি এখন ছাদে গিয়েছিলাম কাপড় চোপড়গুলো মেলার জন্য। চলো এখন তো ঘড়ির কাঁটায় প্রায় দশটা বেজেই গেছে, ঝটপট করে সকালের খাবারটা খেয়ে নিই। তো তোমাদের দাদাভাই দেখো সকালে নিয়ে এসেছিলো কচুরি আর তোমার জিলাপি। আর আমার যে কচুরি খেতে কি ভালো লাগে কি বলবো। তো এখন ঝটপট করে চলো কচুরিটা খেয়ে নিই। আর সোনামা কিন্তু সোনামায়ের ঠাম্মির কাছে আছে। মাকে বললাম তুমি সোনামাকে নিয়ে একটু কোলে করে ঘোরাও, আমি ঝটপট করে খাবারটা খেয়ে নিই। আজ থেকে তোমরা আমার কাজবাজের ভিডিও দেখতে পাবে। যারা আমার কাজবাজের ভিডিও দেখতে ভালোবাসো, আজকের পর থেকে তোমরা প্রত্যেক দিন দেখতে পাবে সকাল থেকে রাত পর্যন্ত আমি আমার শ্বশুরবাড়িতে কেমনভাবে আছি, আমি আমার সোনামাকে ঠিক কতটা যত্ন করতে পারছি বা সমস্ত কিছু কাজবাজ হ্যান্ডেল করে সোনামাকে ঠিক কেমনভাবে দেখছি, সেই সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। খাওয়া দাওয়া হয়ে যাবার পরেই দেখো আমি চলে এসেছি ছাদে, কারণ সোনামাকে এখন তেল মালিশ করব। বাবার বাড়ির মতো তো এখন আর এখানে আটটার সময় ছাদে এসে বসে থাকতে পারি না, কারণ নিজেরও তো কিছু টুকিটাকি কাজবাজ আছে। তো সেই সমস্ত কাজবাজ করে সকালের জলখাবার খেয়ে এখন প্রায় এগারোটা বাজে, সোনামাকে নিয়ে ছাদে চলে এসেছি। ভাবলাম যাই রোদের মধ্যেই আমার সোনামাটাকে তেল মালিশ করে দিই। আর আমার শাশুড়িমা কিন্তু নিচে রান্না বান্না করছে। মাই বলল তুই যা সোনামাটাকে তেল মাখিয়ে দে, আমি তাকে রান্নাবান্নাগুলো করে নিচ্ছি। তোমাদের সন্তান হওয়ার পর যারা আর কি শ্বশুর বাড়িতে আছো, এখনও পর্যন্ত বাবার বাড়ি যাওনি, তারা কীভাবে ছোট বাচ্চাকে নিয়ে সমস্ত বাড়ির কাজবাজ হ্যান্ডেল করো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবে। বা তোমাদেরও কি তোমাদের সন্তানদেরকে ধরার মতো বাড়িতে কেউ আছে সেটাও কিন্তু জানাবে।
তো বন্ধুরা এখন আমরা ছাদে চলে এসেছি, আর ছাদে এসে প্রথমে সোনা আমাকে তেল মালিশ করে দিয়েছি। আর তেল মালিশ করার পরে এই যে এখন ওকে রোদে রাখবো, বেশিক্ষণ রাখবো না কারণ প্রচণ্ড হাওয়া দিচ্ছে বাইরে, ঠান্ডা লেগে যাবে। তো এখন নিচে নিয়ে যাবো। আর সোনামাকে এখন প্রায় সাত দিনের মতো স্নান করাবো না, যেহেতু মামা বাড়ির থেকে বাড়িতে এসেছে, জলটা ওর লেগে যাবে, মানে ঠান্ডা লেগে যাবে, তো যার জন্য ওকে এখন স্নান করাবো না, কদিন গাটা মুছিয়ে দেবো। এই যে দেখো আমার মাটা তাকিয়ে আছে দেখো। তো যাই হোক চলো এখন নিচে যাব, শাশুড়িমা রান্না করছে আর আমি তো এই যে সোনামাকে নিয়ে চলে এসেছি এখন ওপরে। তো চলো এখন আমরা নিচে যাই, চলো নিচে যাবো বেটা, চলো চলো।
নিচে এসে দেখি আমার শাশুড়ি মা সর্ষে টমেটো দিয়ে মাছ ঝাল দেওয়া করছে। আর আমার শাশুড়ি মায়ের হাতে এই রান্নাটা খেতে জানো তো খুবই ভালো লাগে। আমাদের বাড়িতে কিন্তু এমন কোনো নিয়ম নেই যে তোমাকেই কাজ করতে হবে বা তোমাকেই বাচ্চা ধরতে হবে, যখন যে সময় পায় তখন সেই কাজটাই করে। তবে আমি আমার শাশুড়ি মাকে বেশিরভাগ বলি তুমি সোনামাকে ধরো, আমি কাজবাজগুলো করে নিচ্ছি, কারণ সত্যি কথা বলতে আমার তো কাজবাজ করতে বেশি ভালো লাগে।
তো এখন ঘড়িতে প্রায় ওই দেড়টা দুটোর মতো বাজে, আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। তো সোনামা যেহেতু সকাল থেকে খুব একটা ভালো রোদ পায়নি, তো সোনামাকে এখন রোদের মধ্যে শুয়ে দিয়েছি। আর ওই দিকটাতে দেখো আমার শাশুড়িমা কিন্তু আমি যে কাপড় চোপড়গুলো নিয়ে গেছিলাম সেগুলো এক এক করে গুছিয়ে দিচ্ছে, কারণ আমি জানো তো কাপড় চোপড় আবার ভালো করে গোছাতে পারি না। এখানে যে সমস্ত কাপড় চোপড়গুলো দেখছো গোছানো বাগানো আছে, এগুলো কিন্তু আমি একটাও করিনি, সমস্তটা আমার শাশুড়ি মা নিজের হাতে করেছে। আমি মাকে বললাম তুমি যাও সোনামাকে নিয়ে ছাদে, আমি তাকে দুপুরের যে বাসনগুলো হয়েছিল সেগুলো ঝটপট করে মেজে দিচ্ছি। তো মা সোনামাকে নিয়ে ছাদে গিয়েছিল, বলেছিলাম ঘোরাতে, মা কি করেছে একটা কাঁথা পেতে সোনামাকে সেখানে শুয়ে দিয়েছে, আর তারপরে আমার কাপড় চোপড়গুলো গোছানো বাগানো করার জন্য নিচে লেগে পড়েছে। তো এদিকে দেখো আমার সমস্ত কাপড় চোপড় গুছিয়ে বাগিয়ে এই চেয়ারটার মধ্যে রেখে দিয়ে গিয়েছিলো। তবে আমার যেহেতু একদমই সময় হয়নি যে কাপড় চোপড়গুলো আলমারির মধ্যে রাখবো, তাই দেখো এখন ঘড়িতে প্রায় ওই আটটা সাড়ে আটটার মতো বাজে। তো এখন ছাদে চলে এসেছি, ভাবলাম যাই এক এক করে যে কাপড় চোপড়গুলো গুছিয়ে দিয়েছে সেগুলো আমি একের পর এক আলমারিতে ভালো করে গুছিয়ে বাগিয়ে রেখে দিই, যাতে সময় মতো সমস্ত কাপড় চোপড়গুলো হাতের কাছে পাই। আমি আবার জানো তো ভালো করে আলমারি গোছাতে পারি না, মানে একের পর এক গুছিয়ে বাগিয়ে যে নিজের কাপড় এক সাইডে রাখবো, এক সাইডে ব্লাউজ রাখবো, সেসব একদমই পারি না। তো যাই হোক, এই সব কিছু কিন্তু আমাকে হাতে ধরে আমার শাশুড়ি মা শিখিয়ে দিয়েছে। আজকে আমি যতটুকু পারছি সেটা কিন্তু সম্পূর্ণ ওনার জন্যই। তো তোমরা এখন ভাবতেই পারো যে আমি যখন ছাদে এসে কাপড় চোপড়গুলো গোছাচ্ছি তাহলে আমার সোনা মাটা কোথায় আছে। আসলে আমার সোনামা আছে আমার শাশুড়ি মায়ের কাছে। মায়ের কাছে রেখে এসে আমি বললাম তুমি সোনামাকে ধরো, আমি তাকে গুছিয়ে দিচ্ছি। আর তারপরে দেখো আমার শাশুড়ি মা চলে এসেছে সোনামায়ের পাশ বালিশগুলো বের করার জন্য। আমরা যেহেতু এতদিন বাড়িতে ছিলাম না, তাই এগুলো ট্রাঙ্কের মধ্যে রেখে দিয়েছিল। আমরা তো এখন চলে এসেছি, তাই মাকে বললাম সোনামার যে পাশ বালিশগুলো আছে সেগুলো বের করে দাও। যেহেতু সোনামা এখন পাশ ফিরতে শিখে গেছে, তাই ওকে যখন শুয়ে রাখবো পাশ বালিশগুলো দিয়ে দেবো। যাই হোক, আজকে আমার শ্বশুর বাড়িতে প্রথম ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আজকের পর থেকে কিন্তু তোমরা সমস্ত ভিডিও দেখতে পাবে। তো চলো আজকের মতো টাটা।